শ্রমিক হিতमा बोलिदेऊ। बिस पर्सेन्ट बोनस चाहियो,
দুই হাজার একুশ সাল থেকে কিন্তু পাহাড়ের প্রতিটি চা বাগানের শ্রমিকরা পুজোতে কুড়ি শতাংশ হারে বোনাস পেয়ে আসছিল এবং গত বছর সেই বোনাস পায় তারা উনিশ শতাংশ। কিন্তু কেন এবার তেরো শতাংশতেই থামছে মালিক পক্ষ, তা নিয়েই কিন্তু উঠছে ক্ষোভ, উঠছে প্রশ্ন। আর তারই প্রতিবাদে কিন্তু আজ পাহাড় জুড়ে বারো ঘন্টার বন্ধের ডাক দিয়েছে বিভিন্ন চা শ্রমিকদের সংগঠন। এবং তাদের একটাই দাবি যে কোনো কি কোনো উপায়ে তারা কিন্তু তেরো শতাংশ হারে বোনাস তারা নেবে না, কুড়ি শতাংশ হারে তাদেরকে এবার পুজো চা বোনাস দিতে হবে। কারণ আমরা জানি যে এই উত্তরের চা শিল্প ধুকছে, কিন্তু তারপরও চা শ্রমিকদের দাবি নিয়ে কিন্তু বারবারই প্রশ্ন প্রশ্ন উঠছে।
बिस पर्सेन्ट बोनस चाहियो, बिस पर्सेन्ट बोनस चाहियो, बिस पर्सेन्ट बोनस बिना मान्दैनौ।
आजको बन्द मालिक र ट्रेड युनियन, पहाडको आठवटा ट्रेड युनियन बीच सङ्घर्ष गर्नुको लागि बोनसको जुन नेगोसिएट थियो त्यो मिलाउनको लागि हामी दुई तारिक सेप्टेम्बर बसेको थियौँ डिटिएमा। तर उहाँहरूले चाहिँ त्यो जुन सिटिङलाई चाहिँ आजदेखि उता चाहिँ सिटिङ हुँदैन भनेर क्लोज एउटा चिठी हामीलाई धराएको थियो। त्यो चिठीमा लेखिएको थियो क्लियर रूपमा कि हामी आठ पोइन्ट थ्री थ्री मात्रै बोनस दिन्छौँ भनेर, र त्यसको लागि हामीले त्यसलाई विथड्र गऱ्यौँ। र विथड्र गर्दाखेरि फेरि उनीहरू मालिक पक्ष चाहिँ सिधै गभर्मेन्टको घरमा गयो। गभर्मेन्टको घरमा गएपछि गभर्मेन्टले फेरि हामीलाई बोलायो र गभर्मेन्टको घरमा सिटिङ हामी कन्टिन्यू चारपल्ट बस्दाखेरि पनि मालिक तेह्र पर्सेन्टदेखि बोनस दिन राजी भएन। जब राजी नभएपछि पहाडको आठवटै ट्रेड युनियनले यो निर्णय गर्यो, हिजोको राति आठ बजी यो निर्णय गर्यो कि हामी पहाड बन्द गर्छौँ।
গভর্নমেন্ট যে অ্যাডভাইজারি করবে, যাই করবে, আমরা বললাম গভর্নমেন্ট অ্যাডভাইজারি দিক কিংবা মালিক দিক, মালিক বোনাস দিক, সেটা not less than twenty percent. এই টোয়েন্টি পার্সেন্টের দাবিতে আমরা লাস্ট অব্দি আমরা ডেটে থাকলাম। নয় ঘন্টা পরে সে গভর্নমেন্ট এসে বলেছে তারা হচ্ছে ফার্দার একবার সবার সাথে কথা বলবে ও হায়ার অথরিটির সঙ্গে কথা বলবে। আমরা কালকে ওখান থেকে আটটা ট্রেড ইউনিয়ন আছে, একা মানে আমাদের দু তিনটা না, আটটা সমস্ত পাহাড়ের ট্রেড ইউনিয়ন একসাথে বসে ঠিক করা হলো আজকে মানে বারো ঘন্টা বন্ধ। এটা বন্ধ মানে ওয়ার্কাররা নেমে এসে ড্রাইভারদের রিকোয়েস্ট করবে, দোকানদারদের রিকোয়েস্ট করবে, যেহেতু বোনাস পেলে তো এখানেই খরচা হবে, এখান থেকে যদি কার্শিয়াং যায় তাহলে তো ওই গাড়িতে উঠে যেতে হবে। এখন বোনাস না পাওয়ার মানে একটা দোকানও চলছে না, শহরও বাজারও চলছে না, গাড়ি দাঁড়াও চলবে না, তাদেরও লড়াই, সমাজে লড়াই।
এই বন্ধের পরেও যদি কোনো সমাধান না হয়, যদি দাবি না মানা হয় তাহলে?
হ্যাঁ না, আমরা বলেছি তো কালকে থেকে সমস্ত ওয়ার্কাররা বেরিয়ে এসে ওই টোটাল ওয়ার্কিং আওয়ার হচ্ছে ফ্যাক্টরির সামনে বসে থাকবে, অফিস না করবে না।
কাজ করবে না কেউ,
কিন্তু ওর কাজ যেটা প্লকিং করতো সেটা প্লকিং না করে কালকে সারাদিন ফ্যাক্টরিতে বসে থাকবে।
মানে কর্মবিরতিতে যাবে এরপর থেকে।
জয় গোর্খা, জয় গোর্খা।
তারা ন্যায্য দাবি পাচ্ছে না, এমনকি বিভিন্ন যে সুযোগ সুবিধা তা থেকেও তারা বঞ্চিত হচ্ছে। আর তাই পুজোর আগে বোনাস ইস্যুতে পথে কিন্তু পাহাড়ের চা শ্রমিকরা, তারা সাফ জানিয়ে দিয়েছে কুড়ি শতাংশ কমে তারা বোনাস নেবে না। আর যদি এই দাবি মালিক পক্ষ না মানে তাহলে তাদের যে আন্দোলন আজ থেকে বন্ধ দিয়ে শুরু হলো তা ধারাবাহিকভাবে চলবে এবং আগামীকাল থেকে পাহাড়ের প্রতিটি চা বাগানে শ্রমিকরা পাতা তোলা বন্ধ রেখে তারা যে চা বাগানের গেট সেখানে তারা গেট মিটিং করবে, বিক্ষোভ দেখাবে এবং এই টানা বিক্ষোভ চলবে একেবারে দাবি আদায় না হওয়া পর্যন্ত। আর শ্রমিকদের আন্দোলনের পাশে রয়েছে পাহাড়ের প্রতিটি আঞ্চলিক দল, স্বাভাবিকভাবেই যা পাহাড়ের চা শ্রমিকদের বাড়তি অক্সিজেন জুগিয়েছে এবং তাদের এই দাবি মেটা না পর্যন্ত তারা পথেই থাকবেন, এমনটাই কিন্তু সাফ জানিয়ে দিয়েছে চা বাগানের শ্রমিকরা। আর তাই চা বাগানের বোনাস ইস্যুকে সামনে রেখে দুই হাজার সতেরো পর দুই হাজার চব্বিশ আবারও বন্ধে ফিরল পাহাড়।